হ্যালো সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদেরকে School Sphere ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমরা পড়বো তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের lesson 2 congratulations and well done. Okay, এই অধ্যায়টি পড়বো। তো Congratulations মানে হচ্ছে যে অভিনন্দন। কাউকে যখন বিবাহ বার্ষিকী উপলক্ষে, পরীক্ষার রেজাল্ট উপলক্ষে আমরা যখন ভালো রেজাল্ট করলে অভিনন্দন যেটা জানাই সেটাকে ইংলিশে আমরা কি বলি? Congratulations অথবা ওয়েল ডান বলতে পারি আমরা। তো এই প্যাসেজটা আমরা আজকে পুরো পড়বো এবং সেই সাথে প্যাসেজের বাংলা অর্থ থাকবে, ভোকাবুলারি থাকবে মানে শব্দার্থ, এবং শেষে কিছু তোমাদের প্রশ্ন দেওয়া আছে আমরা সেগুলো সলভ করব। মানে হচ্ছে তোমাদের পেজ 6, 7, 8, মেবি এটা পেজ নাম্বার কত, আচ্ছা 4, 5, 6, তোমাদের 4, 5, 6 আমরা সমাধান করব। এবং I think আমার ভিডিওটা যদি তোমরা পারফেক্টলি দেখো তোমাদের আর কোথাও থেকে প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না, কারণ আমরা এখানে ধরে ধরে সবগুলো বাংলা অর্থ সহ বুঝে বুঝে পড়বো। সো ভিডিও শুরু করার আগে একটা কথা অবশ্যই বলতে হয়, যারা এখনো পর্যন্ত ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমাদের মিস না হয়। তো আমরা শুরু করি। তো এখানে বলা হয়েছে এই নাম্বারে এখানে কিছু ডায়ালগ দেওয়া আছে। We often use some routines expression in our everyday conversation. আচ্ছা এটা লাগবে না, আমরা এখান থেকে পড়ি। বলা হয়েছে লিলি গোস টু স্কুল, একটু জুম করি। Lily goes to school in Dhaka. Lily ঢাকার একটি স্কুলে যায়। অ্যান্ড হার প্যারেন্টস, তার মানে তার পিতামাতা, live in a small town, তার পিতামাতা ছোট্ট একটা শহরে বাস করে। ইন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের একটি ছোট্ট শহরে বাস করে। Lily is talking to her father over telephone. Lily তার বাবার সাথে টেলিফোনে কথা বলে। টকিং মানে কথা বলা, হার ফাদার মানে তার বাবা, টেলিফোন মানে টেলিফোন। ওকে, লিলি বলতেছে তার বাবার সাথে টেলিফোনে বলতেছে হ্যালো বাবা। বাবা উত্তরে বলতেছে লিলি how are you, তুমি কেমন আছো? How are you মানে কেমন আছো তুমি। লিলি আবার বলতেছে ফাইন বাবা, হ্যাঁ ভালো আছে বাবা। I just got my exam result, আমি মানে আমার ইতিমধ্যে আমাদের এক্সামের পরীক্ষার ফলাফল পেয়েছি। I have got, আমি পেয়েছি, গট মানে পাওয়া, এন এ, এ মানে A grade, in my English test, আমার ইংরেজি পরীক্ষা আমি কে পেয়েছি? এ গ্রেড পেয়েছি। ওকে, বাবা উত্তর বলছে ওয়েল ডান ডটার, মানে খুব ভালো মেয়ে। ডটার মানে কি? ডটার মানে কন্যা বা মেয়ে। ওয়েল ডান মানে তাকে কি অভিনন্দন জানাচ্ছে। I am so proud of you, মানে আমি তোমার উপর খুবই গর্ববোধ করি। I am so proud of you, sorry. Lily উত্তর বলতেছে thanks বাবা, মানে লিলি বাবাকে ধন্যবাদ দিচ্ছে, thanks. By the way, মানে বাই the way বলতে যাই হোক এরকম কিছু। I have to go now, আমাকে এখন যেতে হবে। I will call you again, আমি আপনাকে আবার কল করব। I will মানে কেন, আই এর পরে এখানে পোস্ট অফিস দেওয়া আছে না একটা, এটা মানে ডব্লিউ হবে, ডব্লিউ আই হবে। I will মানে কোনো কিছু ভবিষ্যতে করা বোঝাতে আমরা কি ইউজ করবো, তখন আমরা ইউজ করবো I will, এবার এটা ইউজ করবো, ঠিক আছে। কল মানে কল করব, ইউ মানে আপনাকে, অ্যাগেন মানে আবার। বাবাকে বলতেছে আমাকে এখন যেতে হবে, আমি আপনাকে আবার কল করব।
বাবা উত্তর বলছে বাই ডটার, মানে ঠিক আছে মেয়ে, বা ঠিক আছে কন্যা, এরকম কিছু, মানে বাই ডটার আর কি। আমরা তো এভাবে বলবো না, আমরা বাংলা বললে কি বলবো, বাই ডটার, আচ্ছা ঠিক আছে এটা বলবো। টেক কেয়ার, যত্ন নিও। লিলি উত্তরে বলছে you two বাবা, মানে আপনিও, বাই বাই বলে দিল। আচ্ছা, তো এগুলো নিয়ে পরে প্রশ্ন আছে কিন্তু। 2 নম্বরে বলছে Rahul is a good singer, Rahul একজন ভালো গায়ক। সিঙ্গার মানে কি গায়ক। He loves to sing folk songs, say folk song মানে, ফোক সং মানে হচ্ছে কি বলে লোকসঙ্গীত, লোকসঙ্গীত মানে ফোক সংস, ফোক সং শুনতে ভালোবাসে, লোকসঙ্গীত শুনতে ভালোবাসে। He loves and is quite popular, এটা খুবই জনপ্রিয় বর্তমানে। With the young generation, young generation মানে আমাদের জেনারেশন, আমাদের ইয়াং জেনারেশন মানে আমাদের জেনারেশন, যাদের জন্য এই কি বলে এটাকে ফোক সংগুলো খুবই ফেমাস তাদের কাছে, আমাদের কাছে। His new album has just come out. His বলতে রাহুলের কথা বলতেছে এখানে, রাহুলের গানের নতুন অ্যালবামটা মানে প্রকাশ পেয়েছে, ঠিক আছে, হ্যাজ কাম আউট। নিনা ওরা বলতেছে যে হয়তো রাহুলের friend, hello Rahul, you look very happy today, তোমাকে আজকে খুব খুশি দেখাচ্ছে। রাহুল উত্তর বলতেছে I am happy, আমি হ্যাঁ আমি খুশি, মানে I just heard that, আমি এখন শুনেছি যে, হার্ড মানে শুনেছি যে, হেয়ার অর্থ শোনা, হার্ড হচ্ছে ফার্স্ট ফর্ম হেয়ারের। My new album, আমার নতুন অ্যালবাম অফ লালন সং, লালন শাহর গান আছে না, লালন শাহর গান, of Lalon song has been hit, আমার মানে লালন শাহর যে গানটা আমি ছেড়েছিলাম এটা হিট হয়েছে, মানে সবাই শুনছে বা সবাই প্রশংসা করতেছে এমন কিছু, মানে গান হিট হয় না অনেক সময়, মুভি যেমন হিট হয় গানও এমন হিট হয়, তাই না? এ কথাটা বলতেছে। নিনা ওরা বলতে ও গ্রেট Congratulations, ও দারুণ, মানে অভিনন্দন তোমাকে। রাহুলকে অভিনন্দন জানাচ্ছে নিনা। রাহুল উত্তর বলতে thanks নিনা, মানে ধন্যবাদ নিনা। I can't, আমি পারবো না, টেল you, তোমাকে বলতে, how happy I am, আমি কতটা খুশি, মানে আমরা অনেক সময় বলি না আমি কি পরিমাণ যে খুশি তোমাকে আমি বলে বোঝাতে পারবো না, এই কথাটা এবার এখানে এটা বলছে যে I can't tell you now, I can't tell you how happy I am. Okay, 3 নম্বরে আরেকটা ডায়ালগ আছে এখানে, বলছে Manjur is a student of class 6, Manjur একজন ছাত্র, স্টুডেন্ট মানে ছাত্র, অফ ক্লাস 6, ক্লাস 6 এর, in a government high school in Rajbari, মানে সরকারি হাই, রাজবাড়ি সরকারি হাই স্কুলের একজন ছাত্র। রিসেন্টলি মানে এই সময়, রিসেন্টলি মানে হচ্ছে বর্তমান সময়ে, এরকম কিছু, বর্তমান সময়ে there was an inter school easy competition, inter school easy competition মানে প্রতিযোগিতা, বর্তমানে একটা প্রতিযোগিতা চলতেছে যেটার নাম হচ্ছে ইন্টার স্কুল, ঠিক আছে। অন the occasion, এই উপলক্ষে, অফ our independence day, মানে স্বাধীনতা দিবস উপলক্ষে। ওকেশন মানে কি? ওকেশন মানে হচ্ছে উপলক্ষ। অফ আওয়ার, অফ আওয়ার মানে আমাদের, ইন্ডিপেন্ডেন্স ডে মানে স্বাধীনতা দিবস। তো সোজা পুরো লাইনে যদি ভাই বাংলা বলি তাহলে হচ্ছে যে স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের হয়তো স্কুলে বর্তমানে একটা প্রোগ্রাম রাখা হয়েছে যার নাম কি? ইন্টার স্কুল, ঠিক আছে? Inter school essay competition, essay মানে হচ্ছে যে ওই রচনা, এসে থেকে রচনার কম্পিটিশন হবে একটা। কথা বুঝা যাচ্ছে? আমি কিন্তু তোমাদেরকে পুরো ভেঙে ভেঙে পড়াচ্ছি, ডিরেক্ট বাংলার অর্থ একটা লাইন বলতেছি আর একটা লাইন বাংলা অর্থ করতেছি এমন না। এমন হলে জিন্দিগিতে ইংলিশ শিখতে পারবা না। ইংলিশ শেখার নিয়ম হচ্ছে কি জানো? পুরো একটা লাইনকে ভেঙে ভেঙে ওয়ার্ড টু ওয়ার্ড বোঝা। তুমি যদি ওয়ার্ড টু ওয়ার্ড না বুঝো ভবিষ্যতে ক্লাস 10-এ গেলে ধরা খাই যাবা। তখন কি হবে? পুরো একটা লাইন দেওয়ার পরে তুমি বাংলা অর্থ বলতে পারবা না, কারণ সারা বছর মুখস্থ করে গেছে। এই জন্য এখন থেকে চেষ্টা করবা একটা লাইন পড়ার সময় ভেঙে ভেঙে ওয়ার্ড টু ওয়ার্ড অর্থগুলো বুঝে, শব্দ অর্থগুলো, দেন বাংলাটা একসাথে মিলাবা, মিলে কিনা দেখবা, মিলানোর পর তুমি তোমার ভাষা বাংলাটা বলবা। এটা হচ্ছে ইংরেজি শেখার নিয়ম, ঠিক আছে? তারপর বলছে মানজুর হ্যাড প্র্যাকটিসড, হ্যাড মানে প্র্যাকটিস, প্র্যাকটিস মানে কি চর্চা করা, মানে সে সরি প্র্যাকটিস না পার্টিসিপেটেড, পার্টিসিপেট মানে কি জয়েন করা, মানে অংশগ্রহণ করা, ঠিক আছে? মানজুর হ্যাড পার্টিসিপেটেড, মানজুর অংশগ্রহণ করেছিল কোথায়? ওই রচনা প্রতিযোগিতা ওইটাতে, স্বাধীনতা দিবস উপলক্ষ হয়েছিল ওইটাতে। অ্যান্ড এবং গট এ প্রাইজ মানে পুরস্কার দিচ্ছে ও, গট মানে পাওয়া, পুরস্কার পাইছে। রাজ ওরে বলতেছে যে হয়তো মানজুরের বন্ধু ও, Hello Manjur, what's the matter মানে কি ব্যাপার, হোয়াটস the matter মানে কি, কি ব্যাপার। You look excited মানে তুমি খুবই আনন্দিত বা উত্তেজিত দেখাচ্ছে, you look excited মানে তুমি খুবই উত্তেজিত দেখাচ্ছ। মানজুর উত্তর বলতেছে যে মানজুর যেহেতু হয়তো পুরস্কার দিচ্ছে সে খুব খুশি না, তো এই জন্য তার বন্ধু রাজ এই কথাটা বলতেছে। Do you remember, তোমার কি মনে আছে? Do you remember তো কি, রিমেম্বার তো স্মরণ, মনে রাখা। তাহলে do you remember মানে তোমার কি মনে আছে? The competition, the কম্পিটিশনের কথা মানে প্রতিযোগিতার কথা। I took part, আমি অংশ নিয়েছিলাম। তোমার কি মনে আছে আমি যে একটা প্রতিযোগিতা অংশ নিয়েছিলাম? মানজুর রাজকে এটা বলতেছে। রাজে উত্তর বলতেছে ইয়েস I do, হ্যাঁ আমার মনে আছে এমন কিছু। What happened, কি হয়েছে? What happened তো কি, কি হয়েছে। তুমি এই কথাটা তোমার বাসায় বলতে পারো চাইলে, কি হয়েছে কথাটা বাংলায় না বলে বলবা যে what happened, কি হয়েছে, ঠিক আছে? হ্যাপেন্ড তো হওয়া বা ঘটা। মানজুর বলতেছে I am happy that, আমি খুশি যে I have on, আমি জিতেছি। আই এর পর ভিই আছে না, ভিই এর আগে একটা কমার মতো দেওয়া আছে না, এটা পোস্ট অফিস বলে এটাকে, এটা মানে HA, তাহলে এখানে HAV, I have, ঠিক আছে? I have on মানে আমি জিতেছি, WON, ON মানে হচ্ছে জেতা, ঠিক আছে? I have won the competition, আমি প্রতিযোগিতায় জিতে গিয়েছি। ইনফ্যাক্ট, ইনফ্যাক্ট হচ্ছে এমনকি, এমনকি I have won the first prize, আমি একেবারে প্রথম পুরস্কারটা জিতছি। I have won the first prize, clear কথা? রাজু বলতেছে ওহ that's marvellous, congratulations. That's marvellous মানে এটা তো খুবই চমৎকার, মার্ভেলাস মানে চমৎকার, আর Congratulations মানে অভিনন্দন জানাইছে। তো মানজুর বলতেছে thanks রাজ, ধন্যবাদ জানাইছে রাজকে।
তো ল্যাঙ্গুয়েজ ফোকাস মানে এটা পুরোটা পড়তেছি না, জাস্ট আমি বলে দিচ্ছি এখানে কি বলছে। মানে কখন Congratulations বলবা, Congratulations তো অভিনন্দন, ওয়েল ডান বলতে পারো চাইলে, বা that's marvellous এই কথাগুলো বলতে পারো চাইলে। মানে তুমি কেউ যখন ভালো কিছু করবে তুমি এই কথাগুলো বলতে পারো, এটা বলতে যাচ্ছি এই লাইনে। দ্যাটস ওয়ান্ডারফুলও বলতে পারো চাইলে, that's wonderful, অবাক হয়ে বলবা। গ্রেট, গ্রেট, এটা আমি বলি গ্রেট মাঝে মধ্যে, গ্রেট আমি এটা বলি। আমি আবার একটা কথা বলি, সেটা হচ্ছে ওয়েল ডান, এটা আমি বলি। আমার ছাত্ররা যখন ভালো করে তখন আমি তাদেরকে কি বলি, ওয়েল ডান, মানে খুব ভালো। তো তোমরা ইউজ করতে পারো well done, that's marvellous, that's wonderful, great, ঠিক আছে। এ ওয়ানে কি বলছে, discuss the meaning generation album, এই লাগবে না এটা তোমাদের, এ টু লাগবে না, এটা হচ্ছে তোমাদের ওই ক্লাসের কাজ এগুলো, A1 A2 গুলো ক্লাসের কাজ, মানে নিজেরা বসে দুইজন বসে বা তিনজন বসে এগুলো নিয়ে আলোচনা করার জন্য বলতেছে। ওই practice the conversation above in pairs, জোড়ায় বসে এইগুলা একজন একজনকে বলো। মনে করো তুমি হবা রাজ, তোমার বন্ধুকে বানাবা মানজুর, দুইজনের মধ্যে এখানে যে কথাগুলো হয়েছে দুইজন ইংলিশে কথাগুলো দেখে দেখে বলবা প্রয়োজন হলে, ঠিক আছে, প্র্যাকটিস হবে। 6 নম্বর পেজে আমরা আসি, বলছে যে বি নাম্বার আবার কি, let's now see what we say when we hear about something not good or not happy. মানে এবার আমরা দেখবো, লেটস মানে চলো দেখি, এবার আমরা দেখবো যখন আমরা কোনো কিছু খারাপ খবর শুনবো তখন আমরা কিভাবে উত্তর দিব, কিভাবে এক্সপ্রেশন দিব, বুঝে নাও। Read the following dialogue, এই ডায়ালগটা পড়ো, চলো আমরা পড়ি। 1 নম্বরে বলছে ববি, ববি একটা কথা বলতেছে, ওয়েট, আচ্ছা ববি একটা কথা বলতেছে, হাই সুজান, সুজানকে বলতেছে, why didn't you come to school last week, তুমি গতকাল স্কুলে, সরি গত সপ্তাহে স্কুল আসো নাই কেন? Why didn't you, তুমি কেন আসো নাই? Why didn't you come মানে তুমি কেন আসো নাই, ডিডন্ট মানে এটা ফার্স্ট টেন্স, আসো নাই কেন? টু স্কুল, স্কুলে, লাস্ট উইক মানে গত সপ্তাহে। সুজান উত্তর বলতেছে যে I had the flu, আমার জ্বর হয়েছিল। ফ্লু মানে জ্বর হওয়া, ফ্লু মানে জ্বর। I was in bed, আমি বেডের মধ্যে ছিলাম, মানে আমি বিছানার মধ্যে ছিলাম। ওয়াজ মানে হচ্ছে যে ছিলাম, ছিল এরকম কিছু অর্থ বোঝাতে, ওয়াজ হচ্ছে first tense, okay. Most of the time, বেশিরভাগ time, most of the time মানে কি বেশিরভাগ টাইম আমি কোথায় ছিলাম, বেডের মধ্যে ছিলাম, মানে শুয়ে ছিল আর কি হয়তো। ববি উত্তরে এবার কি এক্সপ্রেশন দিবে এটা শোনো, এটা তোমাকে শিখাচ্ছে যে মানে যখন কেউ কোনো খারাপ খবর শোনাবে, হ্যাঁ কারো দুঃখের কথা বলবে, তখন তুমি কিভাবে উত্তর দিবা। তুমি উত্তর দিবা যে oh I am sorry to hear that, আমার এটা শুনে খুবই খারাপ লাগলো, I am sorry to hear that, এটা বলবা, ঠিক আছে। এটা খুবই ফর্মাল একটা এক্সপ্রেশন এবং এটা খুব সুন্দর শোনায়। যখন কেউ তোমাকে দুঃখের কথা বলবে তুমি তাকে উত্তর বলবো oh I am sorry to hear that, মানে আমার শুনে খুব খারাপ লাগলো, এমন কিছু বোঝাতে। How do you feel now, তোমার এখন কি অবস্থা, মানে তুমি এখন কেমন অনুভব করতেছো। ফিল তো অনুভব করা, নাও মানে এখন, তাহলে তুমি এখন কেমন অনুভব করতেছো এটা জিজ্ঞেস করবো তোমরা। এবার আরেকটা কনভারসেশন মানে আরেকটা ডায়ালগ, শাকিলে বলতেছে hello Manik, why are you so quiet today, তুমি আজকে এত শান্ত কেন? কোয়াইট মানে কি শান্ত, এই এটা ডিস্টার্ব করতেছে। কোয়াইট মানে কি Quiet মানে হচ্ছে শান্ত, ঠিক আছে? তুমি আজকে এত শান্ত কেন, মানে ঠান্ডা কেন এত? মানিক উত্তর বলতেছে যে did you see that pen my father gave me, তুমি কি দেখেছো আমার বাবা আমাকে একটা কলম দিয়েছে? Did you see that pen, মানে পেন অত কলম, মানে did you C তুমি কি দেখেছো, that pen ওই কলমটা, my father gave me আমার বাবা আমাকে দিয়েছিল, গ্যাভ অর্থ দিয়েছিল। I have lost it, আমি এটা হারিয়ে ফেলেছি। লস্ট তো হারিয়ে ফেলা। I have lost it, আমি এটা হারিয়ে ফেলেছি। It was very dear to me, এটি আমার খুবই প্রিয় ছিল। ইট ওয়াজ এটি ছিল, ইট ওয়াজ এটি ছিল, ভেরি ডিয়ার খুবই প্রিয়, টু মি আমার জন্য। শাকিল উত্তর বলতেছে ওহো I am sorry, মানে আমি খুবই দুঃখিত, মানে এটাও দুঃখ প্রকাশ করছে ওর কথাটা শুনে। How did you lose it, how did you lose it, তুমি এটা কিভাবে হারালা? হাউ মানে কিভাবে, did you তুমি হারালা এরকম কিছু, did you lose তুমি হারালা, ইট এটি, তাহলে how did you lose it, তুমি এটা কিভাবে হারালা? মানিক উত্তরে বলতেছে I don't know, আমি জানি না, I don't know, I don't know, এবার বলবো I don't know. I think আমি মনে করি, I dropped it somewhere, drop মানে ফেলে দেওয়া বা রেখে দেওয়া, dropped, I dropped it somewhere মানে কোথাও একটা, কোথাও, তার মানে হয়তো ও উত্তর বলতেছে যে মানে কি আমি জানি না, আমি মনে করি হয়তো আমি কোথায় এটা রেখে দিছি, মানে ফেলে চলে আসছে আর কি। ওকে, তিন নম্বরে শানু, এবার আরেকটা ডায়ালগ এটা। শানু বলতেছে যে hi Monira, hi Monira, have you seen the result, have you seen মানে দেখেছো, the result তুমি কি রেজাল্টটা দেখেছো, ফলাফলটা দেখেছো? মনিরা বলছে ইয়েস হ্যাঁ, I have failed আমি ফেল করেছি, in my math test, math মানে গণিত, আমার গণিতের এক্সামে আমি গণিতের টেস্ট আমি ফেল করেছি। শানু উত্তর বলতেছে ওহ that's bad luck. তোমাকে তাহলে কোনটা শেখাচ্ছে খেয়াল করো, তোমাকে এই লাইনটা শেখাচ্ছে মূলত, মানে কেউ যখন কোনো কিছুতে খারাপ করবে বা কিছু করবে, কোনো খারাপ খবর শুনবা, তখন উত্তর কিভাবে দিবা, ওহ that's bad luck, অথবা তুমি বলতে পারো oh I am sorry to hear that, অথবা বলতে পারো ওহ I am sorry. কথা বুঝছো তো না? তোমাকে এটা শেখাচ্ছে যে বই থেকে, যে তুমি কখন কি তো বলতে হবে তখন কেউ যখন তোমাকে দুঃখের কথা বলবে বা খারাপ খবর শোনাবে, কি বলবা তুমি, ওহ that's bad luck, ওহ এটা তো মানে খারাপ খবর বা মানে এটা ভাগ্য খারাপ এমন কিছু, লাক মানে ভাগ্য। মনির উত্তর বলতেছে I don't know, আমি জানি না, how to tell my parents, আমার বাবা মাকে আমি কিভাবে বলবো। How to tell, টেল মানে বলা, হাউ মানে কিভাবে, কিভাবে বলবো তার বাবা মাকে। শানু উত্তর বলতেছে যে I think আমি মনে করি, they will understand তারা বুঝবে, আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, মানে শানু মনিরাকে সান্ত্বনা দিচ্ছে যে তোমার বাবা মা হয়তো বুঝবে। I know, Shanu বলতেছে কথাটা, I know you will do better next time, আমি আশা করি বা আমি জানি you will do better, তুমি আরো ভালো করবে নেক্সট টাইম, পরবর্তী সময়। মানে শানু মনিরাকে বলতেছে হয়তো তুমি পরবর্তী পরীক্ষা ভালো করবে, এ কথাটা বলতেছে। ওই এখানে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ল্যাঙ্গুয়েজ ফোকাস মানে কি, এখানে কি বলতে চাচ্ছে এগুলাতে, ওই বাইরে যেগুলো এখন বলছি, তুমি কারো থেকে খারাপ খবর শুনলে বা দুঃখের খবর শুনলে কি বলবা, I am sorry বলবা, I am sorry to hear that বলবা, অথবা ব্যাড লাক বলবা, অথবা বলবা I am sorry, এরকম কিছু একটা বললে চলবে।
B1-এ বলছে যে নিজেরা নিজেরা প্র্যাকটিস করে, এটা ক্লাসের মধ্যে দুইজন বসে এই কথাগুলো একজন একজনকে বলবা দেখে দেখে। B2 আমি সলভ করে দিব। B2-তে পাঁচটা প্রশ্ন দিছে, কি প্রশ্ন দেখি। What would you say to somebody who has won a lottery? খেয়াল করো, what would you say, তুমি কি বলবা, টু সামবডি, কেউ একজনকে, যখন সে একটি লটারি জিতবে, হ্যাজ ওন এ লটারি। মানে এই প্রশ্নগুলো তোমাকে করছে নাকি, হ্যাঁ, মানে কেউ একজন হয়তো লটারি জিতছে, তাকে তুমি কিভাবে এক্সপ্রেশন দিবা। তারপর বি নাম্বারে বলছে কেউ একজন ফুটবল ম্যাচে হেরে গেছে, লস্ট, হেরে গেছে, তখন তুমি তাকে কি বলবা। সি নাম্বারে বলছে যে has injured has just congratulated you on your good result. আচ্ছা, হ্যাঁ, মানে has just congratulated somebody who has just congratulated you, মানে কেউ একজন তোমাকে কংগ্রাচুলেশন জানাইছে তোমার রেজাল্টের কারণে, তাহলে তুমি তাকে কি বলবা? Thank you বলবা। এটা হ্যাজ বিন ইল, মানে যখন কেউ একজন who has been ill, who এর সাথে এগুলো সবগুলো লাগাই দিতে হবে তোমাকে, who has, who has, who has, who has been ill, মানে যখন কেউ একজন অসুস্থ হবে তখন তুমি তাকে কিভাবে কি বলবা। আবার এখানে who has been selected for music program on TV, যখন কেউ একজন টিভিতে মিউজিকের প্রোগ্রামের জন্য টিকে যাবে, মানে সে হয়তো টিভিতে গান গাইবে, তখন তাকে তুমি কিভাবে জানাবা, কনগ্রাচুলেশন জানাবা। এই পাঁচটা প্রশ্নের উত্তর আসো আমরা দেখে নিই। আচ্ছা, পাঁচটা প্রশ্নের উত্তর দেখার আগে তোমাদেরকে ভাই ভোকাবুলারিগুলো বলে দিই। প্রশ্ন পাঁচটা বলছি না, ভোকাবুলারিগুলো অবশ্যই খাতায় লিখবে, খাতা নিয়ে বসো। হ্যালো অর্থ কি? হ্যালো অর্থ হচ্ছে ওহে, বাবা অর্থ বাবা, ফাইন অর্থ কি ভালো, জাস্ট অর্থ কি এই মাত্র বা কেবল, গট অর্থ কি পেয়েছি, গট হচ্ছে গেটের ফার্স্ট ফর্ম, গেট অর্থ পাওয়া, জিটি গেট অর্থ পাওয়া, গট অর্থ পেয়েছি, এক্সাম অর্থ পরীক্ষা, রেজাল্ট অর্থ কি ফলাফল। এই মাঝখানে যে লাইনটা দেখতেছো এগুলো হচ্ছে তোমাদের উচ্চারণ ইংরেজির, যারা ইংরেজির উচ্চারণ পারবা না তারা এখান থেকে দেখবা। ইংলিশ মানে ইংরেজি, টেস্ট মানে পরীক্ষা, ওয়েল ডান মানে খুব ভালো করেছো, ওয়েল ডান, ডটার মানে মেয়ে বা কন্যা, প্রাউড মানে হচ্ছে গর্বিত, thanks মানে ধন্যবাদ, বাই the way মানে প্রসঙ্গত, এটা না বুঝে বলবা যে বাই the way মানে হচ্ছে যে কি যাই হোক, এরকম কিছু, যাই হোক কথাটার ইংলিশ হচ্ছে বাই the way. Again মানে হচ্ছে আবার বা পুনরায়। তারপর হচ্ছে কেয়ার মানে কি যত্ন, অ্যালবাম মানে হচ্ছে গানের সংকলন বা সংগ্রহ, অ্যালবাম মানে সংগ্রহ, গানের না, অ্যালবাম মানে সংগ্রহ। হিট মানে হচ্ছে খুব জনপ্রিয়, ঠিক আছে। Thanks মানে ধন্যবাদ, Congratulations মানে অভিনন্দন, স্টুডেন্ট মানে ছাত্র বা ছাত্রী, এ পাশে দেওয়া আছে দেখো। গভর্নমেন্ট মানে কি সরকারি, কম্পিটিশন মানে হচ্ছে প্রতিযোগিতা, ওকেশন মানে হচ্ছে কি উপলক্ষ বা সুযোগ, ইন্ডিপেন্ডেন্স মানে স্বাধীনতা, এক্সাইটেড মানে হচ্ছে উত্তেজিত বা রোমাঞ্চিত। এক্সাইটেড বলি না আমরা, যখন কেউ অনেক বেশি খুশি হয়ে যায় তখন আমরা এটা কি কি বলি, এক্সাইটেড বলি। রিমেম্বার হচ্ছে মনে রাখা বা স্মরণ করা, প্রাইজ অর্থ হচ্ছে পুরস্কার, মার্ভেলাস অর্থ হচ্ছে চমৎকার বা অসাধারণ। তারপর উইক অর্থ হচ্ছে কি সপ্তাহ, ফ্লু অর্থ কি, ফ্লু অর্থ হচ্ছে জ্বর, ঠিক আছে। সরি অর্থ কি দুঃখিত বা ক্ষমা প্রার্থী।
তার ফিল অর্থ কি? অনুভব করা। কোয়াইট অর্থ কি? শান্ত বা নিশ্চুপ, মানে শান্ত থাকাকে ইংলিশে বলে কোয়াইট। ফিল মানে অনুভব করা কোনো কিছু। লস্ট মানে হারিয়ে ফেলা কোনো কিছু। লুজের অতীত রূপ, লুজ মানে হচ্ছে যে হারিয়ে ফেলা, হারানো, হারানো। আর লস্ট মানে অলরেডি হারায় ফেলছি, মানে অতীতের ঘটনা। লস্ট কখন ইউজ করবো? পাস্ট টেন্স ইউজ করবো, পাস্ট টেন্স। ডিয়ার অর্থ কি? প্রিয় বা দামি। ড্রপ অর্থ কি? ফেলে দেওয়া, ফেলে দেওয়া, ড্রপ ফেলে রাখা বা ফেলে দেওয়া। সামহোয়ার মানে কোনো এক জায়গায় বা কোথাও। রেজাল্ট অর্থ কি? ফলাফল। ফেইল্ড অর্থ অকৃতকার্য, এটা তোমরা বুঝতেছো। লাক মানে ভাগ্য। আন্ডারস্ট্যান্ড মানে বোঝা, কোনো কিছু বুঝতে পারা। বেটার মানে আরো ভালো। নেক্সট টাইম মানে পরবর্তী সময়। তো এবার আসো আমরা B2 এর আনসারগুলো দেখে নিই। এ নাম্বার আমাদেরকে বলছিল যে has a won a lottery, কেউ একজন লটারি জিতছে, তাহলে আমি তাকে কি উত্তরে কি বলবো? তাকে আমি কনগ্রাচুলেশনও বলতে পারি, অথবা বলতে পারি wow that's amazing, I am so happy for you, আমি তোমার জন্য খুবই খুশি, এটা বলতে পারি। এই তিনটা দিছি এখানে। আর একটা well done, what an incredible bit of luck, এই তিনটা থেকে যে কোনো একটা বসাইতে পারো, অসুবিধা নাই। What incredible মানে হচ্ছে অবিশ্বাস্য, ইনক্রেডিবল মানে কি অবিশ্বাস্য, মানে যখন কেউ লটারি জিতবে এই তিনটা কথা থেকে তুমি একটা কথা তার বলতে পারো, অসুবিধা নাই, তুমি যেটা পারো তিনটা শিখে রাখো, তাহলে অনেক বেটার। বি নাম্বারে বলছে হ্যাজ লস্ট ফুটবল ম্যাচ, কেউ একজন ফুটবল ম্যাচে হারাই গেছে, তাহলে তুমি খুশি হবা নাকি? না, তুমি তাকে দুঃখ প্রকাশ করবা, কি বলবা? দো গেম টুডে, সমস্যা নাই, হ্যাঁ, বা I know you are disappointed but you played hard, এগুলো কঠিন কিন্তু তুমি সিম্পলি বলতে পারো I am sorry to hear that. কি বলবা? I am sorry to hear that, বা তুমি বলতে পারো বেটার লাক নেক্সট টাইম, এটা বলবা অনলি, এটা লিখো, এটা খাতায় লিখো, বেটার লাক নেক্সট টাইম মানে কি ভাগ্য খারাপ হয়তো, বেটার লাক নেক্সট টাইম মানে হচ্ছে যে পরবর্তী সময় তোমার ভাগ্য ভালো হবে, বেটার লাক নেক্সট টাইম মানে নেক্সট টাইম ভালো করলে হয়তো জিততে পারবা। তারপর এটা বলতে পারো it's just a game, মানে এটা হচ্ছে শুধু একটা game, there will be others, হ্যাঁ আর অনেক কিছু আছে, মানে চিন্তা করিও না, হেরে গেছো তো কি হয়েছে। সি নাম্বারে বলছে has just congratulated on your good result, ভালো কথা, তোমরা এগুলো চারোটা লেখা লাগবে না, শুধুমাত্র আমি যেটা বলতেছি সেটা লেখো, ঠিক আছে? এগুলো চারটা আনসার দিচ্ছি আর কি তোমাকে। কেউ একজন তোমাকে কংগ্রাচুলেশন জানাইছে, তুমি তাকে কি বলবা? সিম্পলি বলবা যে thank you, এটা লিখতে পারো চাইলে, যারা একটু লম্বা লিখতে চাও তারা এটা লেখো, thanks a lot, I really appreciate that, মানে আমার খুব ভালো লাগছে, ধন্যবাদ তোমাকে, I really appreciate that, okay. এগুলো বাংলা তো ডিরেক্ট না, I really appreciate that Bangla তো খুব উদ্ভুত শোনাবে। অ্যাপ্রিসিয়েট মানে হচ্ছে যে সুনাম করা, তাহলে এখানে I really appreciate that মানে হচ্ছে আমি সত্যি সুনাম করতেছি, মানাচ্ছে না, মানে এটা ইংলিশে মানায়, ঠিক আছে। ডি নাম্বারে প্রশ্ন ছিল কি, কেউ একজন যখন অসুস্থ হয়ে যাবে, তাহলে হ্যাজ বিন ইল, কেউ একজন অসুস্থ হয়ে গেছে, তাহলে আমি খুশি হব না, আমি বলবো যে oh I am sorry to hear that, এটা বলতে পারি, অথবা আমি বলবো যে take care of yourself, এই লাইনটা লিখতে পারো, অথবা এটা লিখতে পারো I am so sorry you are going through this, মানে আমার কাছে খুবই দুঃখ লাগতেছে তুমি এটার মধ্য দিয়ে গেছো, মানে জ্বর ছিল যে এই জন্য, থ্রু মানে মধ্য দিয়ে, যে কোনো একটা লিখবে এখান থেকে আনসার ডি নাম্বারের।
এই নাম্বার বলছে যে হ্যাজ বিন সিলেক্টেড, কেউ একজন টিভিতে গান গাইবে, এটার জন্য সিলেক্ট হয়েছে, তুমি তাকে কি জানাবা? তুমি তাকে কনগ্রাচুলেশনও জানাতে পারো চাইলে, এই লাইনটাও লিখতে পারো চাইলে, আর যারা লম্বা লিখতে চাচ্ছ তারা এটা লিখতে পারো, that's wonderful news, well done, মানে এটা খুব চমৎকার একটা খবর, খুব ভালো, ঠিক আছে? সো আর B3 লাগবে না, B3 হচ্ছে তোমার ক্লাসের কাজ, এটা পার্টনার দিয়ে। এরপরে আমরা পরবর্তী ভিডিওতে আমরা lesson 3 at the railway station এটা পড়বো। ওকে, আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবা। আল্লাহ হাফেজ।